নমস্কার বন্ধুরা, আরও আর একবার আপনাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। বন্ধুরা, আজকের এই নতুন পর্বের বিষয় হলো বাঙালি হিন্দুদের একটি অন্যতম উৎসব।
এবছর অর্থাৎ 2024 সালের 12ই এপ্রিল নীল পূজার সম্পূর্ণ সময়সূচি এবং নীল পূজার নিয়ম কি, কারা পালন করতে পারবেন এই ব্রত, মায়েরা উপবাস করলে কি খাবেন, বাতিদানের শুভ সময় এবং নীল পূজার ফর্দ ও উপকরণ।
চলুন জেনে নেওয়া যাক। তবে তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না এবং একটু স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম পার্বণ নীলষষ্ঠী বা নীলাবতীর বিয়ে। চৈত্র সংক্রান্তির আগের দিন এটি পালিত হয়। শিব দুর্গার বিয়ে হিসাবে এই ষষ্ঠী বেশি পরিচিত। মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় সন্তানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এই ব্রত পালন করে থাকেন। সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় মায়েরা সন্তানের কল্যাণের জন্য শিব পূজা করে তার উপবাস ভঙ্গ করেন। চলুন জেনে নেওয়া যাক এই পুজোর অর্থাৎ নীল পুজোর বিশেষ কিছু সামগ্রী। এই পুজোর সামগ্রী হলো কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি। তা দিয়ে তৈরি করতে হবে পঞ্চামৃত। এছাড়াও লাগবে গঙ্গার জল, পৈতে, অখণ্ড আতপ চাল, সিদ্ধি পাতা, বেলপাতা, চন্দন, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুলের মালা, ধুতরা ফল, মিষ্টি, নতুন মাটির প্রদীপে ঘি সহ পোলতে জ্বালিয়ে এই নীলষষ্ঠীর দিন দেবাদিদেবকে অর্পণ করতে হয়। এছাড়াও প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে নীলের ঘরে অর্থাৎ মহাদেবের কাছে একটি করে মোমবাতি জ্বালাতে হবে। ফলের মধ্যে অতি অবশ্যই রাখবেন বেল ও ধুতরা ফল। মহাদেবকে নিবেদন করতে হয় এই ষষ্ঠীর সন্ধ্যায় এই ফলগুলি। এছাড়াও শশা ও কলা এই ফলও মহাদেবকে এই দিন নিবেদন করা যেতে পারে। এই পুজো নারী পুরুষ নির্বিশেষে সকলেই করতে পারেন। চলুন এবারে তাহলে জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের নীল পূজার শুভ সময়।
এবছরে নীল পূজার তারিখ বাংলার 29শে চৈত্র 1430 বঙ্গাব্দ, ইংরেজির 12ই এপ্রিল 2024 সাল শুক্রবার। এবং নীল পূজার শুভ সময় শুরু হবে ইংরেজির 11ই এপ্রিল বৃহস্পতিবার সন্ধে 6টা বেজে 21 মিনিট থেকে। ও নীল পূজার শুভ সময় থাকবে ইংরেজির 12ই এপ্রিল শুক্রবার সন্ধে 5টা 3 মিনিট পর্যন্ত।
এবছরে নীলবাতি জ্বালানোর শুভ সময় থাকছে বাংলার 29শে চৈত্র ইংরেজির 12ই এপ্রিল শুক্রবার বিকেল 4টে বেজে 11 মিনিট থেকে সন্ধ্যা 5টা বেজে 3 মিনিট পর্যন্ত।
এবার জেনে নেওয়া যাক কিভাবে করবেন বাবা মহাদেবের অভিষেক। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকে চরণে থাকে গণেশ ও বাম দিকে থাকে কার্তিক, আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করে। এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরীর অবস্থান। তাই উত্তর দিকে মুখ করে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে বা গণেশের ওপর জল দিতে হয়, তারপর বাম দিকে জল দিতে হয়, তারপর অশোক সুন্দরীর ওপর জল দিতে হয়। এরপর দেবী পার্বতীর হাতের চারপাশের ওপর দিয়ে শেষে মহাদেবের শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে হয়। সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত যারা পালন করেন তাদের জন্য কিছু নিয়মাবলী যেগুলো অবশ্যই পালন করা উচিত, সেগুলি হলো: নীলষষ্ঠী ব্রত পালনের আগের দিন অবশ্যই নিরামিষ খেতে হবে এবং ব্রত পালনের দিন মহাদেবকে পুজো দেওয়ার আগের মুহূর্ত পর্যন্ত উপবাস থাকতে হবে। কেউ চাইলে অবশ্য জল বা চা পান করতে পারেন, সেটা অবশ্য তার নিজের ভক্তির ব্যাপার। উপবাস ভঙ্গের পর ফল, সাবু ইত্যাদি খেতে হয়। এছাড়াও ময়দার তৈরি যে কোনো দ্রব্য সামগ্রী খাওয়া যেতে পারে। তবে কোনো পোড়া জিনিস যেমন রুটি বা মুড়ির মতো কোনো খাদ্য সামগ্রী না খাওয়াই উচিত এবং খাবারে ব্যবহার করতে হবে সন্দক লবণ। আজকের ভিডিওটি এত পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, শেয়ার করতে ভুলবেন না।